কথা মনে থাকবে? কথা বুঝতেছেন? দিন কমপ্লিট হয়েছে কার দ্বারা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিন কমপ্লিট হওয়ার পরে আমার রাসূল আরফার ময়দানে সাহাবায়ে কেরামের সামনে ভাষণ দিয়েছেন। সাহাবায়ে কেরামকে বলেছেন, ও সাহাবীরা, দিন আল্লাহ পাক আমাকে দিয়েছেন কমপ্লিট, কমপ্লিট দিন আমি কি তোমাদের কাছে পৌঁছাইছি? সাহাবায়ে কেরাম সকলে সাক্ষী দিয়েছেন, হ্যাঁ, দ্বীনের যাবতীয় বিষয় আমাদের কাছে পৌঁছাইছেন। রাসূল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, দ্বীনের একটা আয়াত যদি তোমাদের কাছে পৌঁছে থাকে তাইলে সেটা পরবর্তী মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপ্লিট দিন আল্লাহর কাছ থেকে নেওয়ার পরে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামকে দিন মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন। সাহাবায়ে কেরাম সেই দিন নিয়ে প্রচার করতে শুরু করেছেন। সেই আরফার ময়দান থেকে দৌড় দিছেন, চীন পর্যন্ত আসছেন বাংলাদেশের উপর দিয়া। সোয়া লক্ষ সাহাবী গোটা পৃথিবীর আনছে কানাচে ছড়ায় পড়েছেন। মক্কা মদিনায় অর্থাৎ আরব জাহানে খোঁজখবর নিয়ে ইতিহাস সাক্ষ্য দিয়েছে, মাত্র দশ হাজার সাহাবীর কবর সেখানে পাওয়া যায়, আর বাকি এক লক্ষ পনেরো হাজার বা চোদ্দ হাজার সাহাবী গোটা পৃথিবীতে দিন প্রচারের জন্য চলে গেছেন। এক নম্বর কথা, দিন কমপ্লিট হয়েছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, দিন প্রচারিত হয়েছে সাহাবায়ে কেরামের মাধ্যমে। এবার আসুন খুব ভালো করে বুঝবেন, দিন আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে মুখস্থ। জিবরাইল আমিন কোরআন শরীফ লিখিতভাবে নিয়ে আসেন নাই। জিবরাইল আমিন রাসূলের কাছে কোনো হুকুম আহকাম লিখিতভাবে নিয়ে আসেন নাই। দিন মুখস্থ রাসূলকে দিয়েছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনকে মুখস্থ রাখতে যাইয়া, আল্লাহর নবী কোরআনে কারীমকে মুখস্থ করতে যাইয়া জিহ্বাটাকে সামান্য একটু নাড়া দিয়েছেন। আমার আল্লাহ পাকের এইটুক সহ্য হয় নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলকে ডাক দিয়ে বলেছেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামা।